তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা বেশি ভাজতে নেই, অল্প করে ভাজবো। ভেজে তুলে নিয়ে তারপরে রান্নাটা বানানো আরম্ভ করবো। একটু লাল লাল একটু ভাজবো, দুটো পিঠ একটু ভাজা হয়ে গেলেই নামিয়ে নেবো। হয়ে গেছে মাছ ভাজা, এবারে মাছটা তুলে নিই। তুলে নিয়েছি, সেই কড়াইতে আমি একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, এই আলুগুলো একটু ভেজে নেব। দুটো আলু মাঝারি সাইজের আলু আমি কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিই, তারপর বাকি রান্নাটা হবে। বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আলুটা তুলে নেব। এবার আস্তে আস্তে আলুগুলো তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর ভাজতে হবে না, এরম ভাজলেই হবে। বন্ধুরা, এ দেখো পেঁয়াজটা ভাজা ভাজা, পেঁয়াজ আদা রসুনটা ভাজা ভাজা হয়েছে। এবারে আমি হলুদ গুঁড়ো দেবো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা তোমরা যেরম খাবে সেরম দেবে, আমি এক চামচ দিলাম। আর মোচাটা নুন দিয়ে আমি সেদ্ধ করেছি, নুন হলুদ দিয়ে, সেজন্যে আন বুঝে দেবে। অল্প ধনে গুঁড়ো এক চামচ দিলাম, আর কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। এবারে মশলাটাকে ভালো করে কষাতে হবে। বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ।
এবার করেছে।
মশলাটার মধ্যে আলুটা দিয়ে দেবো।
মশলার মধ্যে আলুটা মাখ এ করে নেবো, মাখিয়ে নেবো। যে মোচা সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এবার এটাকে দিয়ে দেবো। ভালো করে এবারে মিশিয়ে নেবো মশলার সঙ্গে মোচাটা। এবারে সামান্য একটু জল দিয়ে রান্নাটাকে ঢাকা দেবো। এখন কিন্তু চিংড়ি মাছটা দেবো না, চিংড়ি মাছটা হয়ে আসার একটু আগে আমি মানে নামানোর একটু আগে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছ বেশি সেদ্ধ হলে তো শক্ত হয়ে যায়, ওই জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। মোচাটা তো সেদ্ধ আছে, অসুবিধা কিছু নেই, শুধু আলুটা সেদ্ধ হতে হবে। আর তোমরা যদি মিষ্টি খাও, এটা বলা হয়নি, তাহলে একটু মিষ্টি দেবে, যদি না খাও মিষ্টি দেবে না। আমি কিন্তু মিষ্টি দিইনি, তোমরা যদি খাও সামান্য একটু দিতে পারো, দিলে ভালোই লাগে। আমিও একটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তোমাদের ইচ্ছা হলে দেবে, না ইচ্ছা হলে দেবে না। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে চিংড়ি মাছটা দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর জলও কমে এসছে, এই চিংড়ি মাছটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিই চিংড়ি মাছটা, আর একটুখানি বাদে নামিয়ে দেবো। আর একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দেবো। একটু চিংড়ি মাছটা সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, মোচা চিংড়ি রেডি। এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে বাটিতে ঢেলে ফেলেছি।
বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি।
তোমরা আমার আমার ভিডিওটা দেখো, দেখে তোমরা রান্নাটা করে খেও, খুব ভালো হয় খেতে।
আর আমি এভাবেই মোচা চিংড়ি করি, তোমরা এভাবে করো, করে খেও, খুব ভালো লাগবে। আবার একটা নতুন রান্না নিয়ে আবার আসবো। এটা কিন্তু নতুন রান্না নয়, সবারই সবাই জানে করতে, তার তাও করলাম যে আমি যেভাবে করি তোমাদের মধ্যে শেয়ার করি, সেরকম তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো রান্নাটা দেখে করে খেয়ে। আজ তাহলে আসি, বাই।